আমি যেদিকে যাচ্ছি ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি ভাই, আর কি হচ্ছে নাকি?
একটা পুরো প্লেট। আজকে হচ্ছে 3 নম্বর ভিডিও, 3 নম্বর ডেইলি ব্লগ শুরু হচ্ছে, যেখানে হচ্ছে মিষ্টু আর মিষ্টুর বোন দুষ্টু দুজনেই আছে আমার বাড়িতে, কারণ আমার একটা ভিডিওর জন্য।
Oh my God.
কেমন লাগলো আমার ভিডিও, আমার সাথে ভিডিও করে?
এই দিদি ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারটা পাঠিয়ে দে।
কি করছিস তুই ভাই? আমারটা পাঠানো আছে, ওটাই দিয়ে দিস.
আর ভাই তুই আমাকে আর দিবি না।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ট্রান্সফার করে দিস আমাকে। যাক, এদেরকে এখন বাড়ি ছেড়ে দিয়ে আসবো, তারপর বাকি তোমাদের সাথে কথা বলছি।
তুই ভাই, তোকে দেখে মনে হচ্ছে গরমকাল পড়ে গেছে, সিরিয়াসলি। এবার সত্যি আমারও গরম লাগে ওকে দেখে।
ও আমার হেলথের আপডেট আমি দিয়ে দিচ্ছি।
Oh my God.
আমার সারাদিন উল্টে পড়েছিলাম, ওষুধ খেয়ে শুধু ঘুমাচ্ছিলাম।
এই যে উল্টানো জায়গা।
দেন এখন সুস্থ হয়ে এদেরকে নিয়ে এসে
বাবা, এই সৌরভ যোশীর মতো এইভাবে করছে নাকি ভাই? Oh my God.
Sourav Joshi হবে।
সকাল সকাল
আরে ওকে বলতে দে তোমাদের।
সকালবেলা থেকে একবার খেয়েছি, ঠিক আছে।
নিজেই বক বক করছে।
দাঁতে এমন অবস্থা ছিল যে আমি খেতে পারছিলাম না।
তা আমরা এখনই পনির ফুচকা খাবো বলছে, ও একটা খেয়ে নেবো, একটা খেয়ে নেবো।
এখন বলছে কি আমি যেদিকে যাচ্ছি ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি ভাই, আর কি হচ্ছে নাকি?
একটা পুরো প্লেট,
আমি যাচ্ছি এদিকে এদিকে।
এখন এখন এইটাকে পুরো বাড়াবে পুরো 3 মিনিট পর্যন্ত, আর এডিটই করবে না এটা।
না না, এই শোন শোন শোন, আমরা বলছি ঠিক আছে, তোর যখন দাঁতে ব্যথা তাহলে তো বোধহয় পনির ফুচকা খেতে পারবি না, খুব খারাপ, তাহলে আমি আর দুষ্টুই খাবো। বলছে না তাহলে একটা বোধহয় খেয়ে ফেলতে পারবো। এটা কেমন ব্যথা ভাই তোর? এই তোর এটা সিঙ্গেল পড়লেই হয়ে যায় না?
একটা প্লেট। হ্যাঁ,
I want it. এটা চুপ কোথায় রাখিস তুই এটা ঘরে?
My God.
আরেকটা আছে এটা।
আরেকটা আছে ভাই, ওটা প্লিজ সানকে দিয়ে দিস না, আমি
ইয়েস। না না, ওটা আমি দুদিন পরে ইউজ করবো ওটা। যাই হোক, চলো বন্ধুরা।
ও এইভাবে এইভাবে এই
তুই জানিস আমার এই দাঁতে ব্যথার জন্য আমি দুখানা তিনটে নেমন্তন্ন যেতে পারিনি খেতে।
তুই এত ইরেসপন্সিবল কেন ভাই?
আমি হলে চলে যেতাম, আমি হলে চলে যেতাম।
ট্যাপটা বাইরে ফেলে দিয়ে চলে যেতাম।
তুই চলে যেতিস?
হ্যাঁ,
আরে চেপাতে তো পারছিস না, কি খাবি কি?
আরে না চেপাতে পারলেও খাবো।
কি ওদের বলবি জলের মধ্যে গুলিয়ে দাও।
খাওয়াটা ম্যান্ডেটরি,
যাই হোক, ঠিক আছে, চলো।
ঠিক আছে, খাওয়াটা না ভাই, মজাটা ম্যান্ডেটরি।
ঠিক আছে, আমরা খেতেই যাই, আমরা মজা করতে যাই।
হ্যাঁ, আমিও তো খেতেই যাই, খেতে গেলে একসাথে খাওয়া মিস করি না, বাট তাও
তুই যখন এরকম করতে যাচ্ছিস ও কিছুই করছে না।
ঠিক আছে, চ টাটা। দেখো সারাদিন তো হাফ আমি দিন আজকে ঘুমিয়েই কাটিয়েছি, তারপর ওষুধ মানে মেনলি ওষুধ খেয়ে আর ঘুমিয়ে কাটিয়েছি, তারপর ভিডিও করেছি, এডিট করেছি, এসব চলছিল। মিষ্টুরা এলো মাঝখানে, সেসব চলছিল। এখন আমি এডিট করছিলাম, রাত্রির এখন 1টা বাজে। আর এখানে আরেকজন,
ফোন এটার মানে কি? আমাকে বলছে যে আমি ফোনটা না, তুই দাঁড়া আমি ফোন করছি। আমি বলছি, কি করছে এমন?
তো এটা হচ্ছে আমার ফোনে ছিল, আমি ভাবলাম যে এখানে নিয়ে নি যাতে ফোনটা রেকর্ড করতে পারি, তার জন্য আমাকে এখানে নিলাম। এখন বাজে হচ্ছে তারা বলছি 1টা 9, 1টা 9। আমি ডিসকাশন করছি, আমাদের একটা নতুন একটা কাজ আসবে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম যেভাবে আমরা করি। তো এখনো আবার খেতে যাচ্ছে। ও আচ্ছা, কখন স্নান করেছিস আজকে তুই?
আমি এই তো এই 10টার সময় স্নান করেছি আজকে, 10টা না 11টার সময়।
সকালে কথা বলছে না, রাত্রি 10টা থেকে 11টার মধ্যে স্নান করেছে। খেয়েছিস কখন?
ঠিক আছে। হ্যাঁ আমি খাবো, এখনই খাবো। এই যে মাংস, আজকে মাংস
এখনই খাবে? ও তো ওটা তো ডেইলি হয় মাংস, ওটা নতুন কিছু না, প্রতিদিনই হয়।
এখন যে মাংসটা খাবো চমচম করে। চলো।
মানে তুই এখনো আজকে সারাদিনে খাসনি,
না না খেয়েছি, সারাদিনে খেয়েছি, আমি সকালবেলা খেয়েছি সেই।
তারপর ঘুমিয়ে পড়েছিলিস নাকি?
না ঘুমাইনি, তাও জেগেছিলাম। দিয়ে ওই কিছু ওয়ার্ক ছিল সেগুলো করলাম, কিছু ইন্টারভিউ ছিল সেগুলো করলাম, তারপর এখন স্নান করলাম। সে না সময় পাইনি।
সেই রে, কত আর নিজেকে বলবি এইসব।
জানিস তো দেখ।
যাই হোক, এটা হচ্ছে মেন। আর এখন আমি হচ্ছে এডিট ফেডিট করবো, এডিট করে, ও আচ্ছা এই যে এখন যেটা আমি রেকর্ড করছি এটাও আমি এখন এডিট করব। আমার কাছে দুটো ভিডিও এডিট করতে হবে এখন।
কোনটা?
এ দেখ, এখন এডিট করছিলাম যেটা তোকে দেখাচ্ছিলাম, ওটা পুরোটা এডিট করে আমাকে পাঠাতে হবে ওদেরকে।
হুম।
আর এখন আমি যেটা এখন রেকর্ড করছি এটাকে এডিট করতে হবে কালকে সকালে পোস্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
দেন কালকে রাতের একটা এডিট আছে, কালকে রাতে যেটা পোস্ট হবে ওটা এডিট করবো কালকে সকালবেলা উঠে। লাইফ
আমি কি করছি? আমি আমার ব্লগটা এডিট করি গা, আমি আমি দেখাচ্ছি কেন?
সেটাই তো, আমি তো দেখ তোর সাথে কথা বলতে বলতে পাশে এডিট করছিলাম, তুই এক বকে যাচ্ছি, দুদিকে কাজ করতে হবে এখন ভাই, নাহলে হচ্ছে না।
কি অবস্থা!
এখন আমার লাইফ শুনবি, ঘুম থেকে উঠি আমি, ঘুম থেকে উঠে খেতে খেতে এডিট করি, স্নান টান করি, যদি বেরোনোর থেকে বেরোই, ভিডিও করতে যাই, আসি, এডিট করি, আবার কিছু দেখতে দেখতেও এডিট করি, তারপর আবার একটু কিছু টাইম পেলে হয়তো আবার বেরোই সন্ধ্যেবেলায়, একটু ঘুরলাম ফিরলাম, তখনও ভিডিও করি, ব্লগ করে নিই, আবার আসি, আবার এডিট করি।
হুম।
মানে আগে আমি তো মুভি ফুভি দেখতাম, এখন মুভি দেখি না, কিচ্ছু দেখি না, মানে এখন খেতে বসে কিছু দেখাই হয় না, শুধু এডিট এডিটই চলে।
Consistency level.
না না না, ডেলি করতে হয়, নাহলে ডেলি, হ্যাঁ এটাই ঠিক, তাও ঠিক। যাই হোক, যা চ, টাটা, ঘুমা। ও না, ঘুমাবি না,
আমি মাংসকে কনসিস্টেন্ট হয়ে যাবো এখন, কনসিস্টেন্ট।
ও তো গুড মর্নিং এখন, গুড মর্নিং
গুড মর্নিং, এখন আমি মাত্র উঠলাম।
অবস্থা। যাই হোক, ঠিক আছে, রাখলাম রে, tata,
Okay, bye bye guys, bye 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 bye.
bye bye. তো এই হচ্ছে ব্যাপার। এটা কত নম্বর ভিডিও যাচ্ছে? এটা 3 নম্বর ভিডিও। আর আমার যদি শরীরের আপডেট তোমরা জানতে চাও তাহলে আপডেট হচ্ছে, সকালে যে ওষুধটা খেয়েছিলাম এই ব্যথার জন্য, তো সেটা রাত্রিবেলা আস্তে আস্তে আমি রাতে আবার কখন খেলাম, রাতে খেলাম হচ্ছে দশটার মতো, তো 10টার মতো। তো তার আগে না আবার শুরু হয়ে গেছিলো, মানে ওষুধের এফেক্ট যতক্ষণ ছিল ততক্ষণ আমি ঠিকঠাক কথা বলতে পারছিলাম। আবার এখন যেমন আরো কথা বলতে পারছি ঠিকঠাক, কিন্তু কিছুক্ষণ আগেই যন্ত্রণা করছিল, কথা বলতে পারছিলাম না, মুখ হা করতে পারছিলাম না, ঠিক আছে, ঢোক গিললে লাগছিল, সেই সকালে ঘুম থেকে উঠে যেমন হচ্ছিল সেরকম হচ্ছিল। তো আবার এখন ঠিক হয়ে গেছে, কারণ ওষুধ খেয়ে 3 ঘন্টা মতো হয়ে গেছে, 10টা 11টা 12টা 1টা, হ্যাঁ 3 ঘন্টা মতো হয়ে গেছে। তো এখন আবার আমি ঠিক আছি, আশা করছি আবার সকালবেলা ঘুম থেকে উঠে আবার ব্যথা নিয়ে উঠবো করে। এটা হচ্ছে ব্যাপার। এই এখন আমার লাইফ চলছে, ঠান্ডা লেগে আছে, এইসব চলছে, কাজ চলছে, A to Z একসাথে, তার মধ্যে তোমাদের সঙ্গে গল্প চলছে।
আর আমি বলেছিলাম যে তোমরা কিছু কমেন্ট করবে, কমেন্টগুলোর অ্যান্সার আমি দেবো এই ব্লগে। তো তোমাদের কমেন্টগুলো আমি আগে দেখি যে তোমরা কি কি কমেন্ট করেছো। আর অনেকজন আমাকে বলছে যে আরো বড় বড় ভিডিও দাও, ঠিক আছে? আমাকে বলছে যে 15-16 মিনিটের। আমি যে এত বড় ভিডিও না, মানে কি বলতো, সারাদিনের ব্লগটা হচ্ছে না, বাট আমি গ্যারান্টি দিচ্ছি খুব তাড়াতাড়ি সেটাও করবো যে সারাদিন আমি কি করছি সেইটা আমি পুরোটা তুলে ধরবো ছোট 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 করে, দেন পুরো একটা বড় ভিডিও বানাবো। কিন্তু এখনই হয়ে হচ্ছে না, আমার শরীরের অবস্থাও খারাপ, তাছাড়া একটু হেড্ডা ব্যাড্ডা অনেক কাজ লেগে আছে একসাথে, তাই জন্য হয়ে হচ্ছে না। বাট খুব তাড়াতাড়ি সেইভাবেও আসবে। তো শুরু করেছি এভাবে, কিন্তু ভালো অ্যান্ড শেষ দুটোই খুব ভালো করে হবে। আর তোমরা কমেন্ট করেছিলে লাস্ট ভিডিওতে, দেখি এই যে 10 থেকে 15 মিনিটের মধ্যে ব্লগ দেওয়া হয় দাদা। আচ্ছা, আমার একজন বড় ফ্যান আছে কালনা থেকে, তাকেও অনুষ্কা, হাই অনুষ্কা, ঠিক আছে, হাই। আর এই বেশি কমেন্ট আসেনি, তোমরা বেশি কমেন্ট করছো না, তো বেশি বেশি করে কমেন্ট করো, তোমরা ভালো লাগবে দেখতে, কেননা সেগুলো আমি পড়বো অ্যান্ড আমি সেগুলো পড়ে তোমাদেরকে শোনাবো অ্যান্ড অ্যান্সার দেবো সেটা একবারেই ব্লগেই। তো তাড়াতাড়ি কমেন্ট করো। আর এটাই তো, এখন ঘুমাবো। আর ও আচ্ছা, ঘুমানোর আগে আমাকে গোছাতেও হবে আমার ঘর, কেননা লাইট ফাইট গুলো এইদিকে এইভাবে রাখা আছে, কম্পিউটার আমার খুলে এভাবে পড়ে আছে, আমি গান শুনছিলাম, হ্যাঁ কোথাও না কোথাও গান চলেই। ও আচ্ছা, এটা প্রমোশন করছি না আমি, এই বোতলটাই সাইডা সাইডা। আচ্ছা, এটা কম্পিউটার, এটা আমার খুব পুরনো বন্ধু, আমার সঙ্গে 5 বছর হয়ে গেছে আছে এরা। তো এটা আমার একটা গার্লফ্রেন্ড, এখানে নতুন একটা গার্লফ্রেন্ড এসেছে, যেটা হচ্ছে এই। আমি এর বেশি ভিডিও দেখি না, তাও যে কেন এসেছে আমি জানি না, এই সত্যিই not interest, মানে আগে দেখতাম, এখনো তো দেখি না, যাই হোক। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো চলো গুড নাইট আজকের জন্য। 3 নম্বর ব্লগ করে দিয়েছি। এইভাবে ডেইলি ব্লগ আসবে, মানে দেখো যতটা পারবো, ছোট হোক বড় হোক, 10 মিনিট হোক 5 মিনিট হোক, বাট আসবে।